পেট্রাপোল বন্দর দিয়ে আরও 5 ট্রাক ইলিশ ঢুকলো ভারতে। বন্ধুত্বের বার্তা বাংলাদেশের। দুর্গাপুজোর আগে ইলিশ উপহার বাংলাদেশের। পেট্রাপোল সীমান্তে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার এবং পেট্রাপোল বন্দরের এলপিএআই ম্যানেজার ইলিশের পেটি খুলে ইলিশ দেখালেন। গতকাল রাতে পেট্রাপোল বন্দর দিয়ে 3টি ট্রাকে করে 12 টন ইলিশ ঢুকেছিল ভারতে। পরবর্তীতে আরও 5টি ট্রাকে 25 টন ইলিশ ঢুকেছে বলেই পেট্রাপোল বন্দর সূত্রে খবর। বুধবার থেকেই পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন বাজারে ইলিশ পৌঁছে যাবে। এদিন দুই দেশের মধ্যে বন্ধুত্বের বার্তা দেওয়ার জন্য কলকাতা থেকে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার সিকদার মোহাম্মদ আশরাফুর রহমান পেট্রাপোল বন্দরে হাজির হন। যদিও কোনো প্রতিক্রিয়া দিতে চাননি বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার সিকদার মোহাম্মদ আশরাফুর রহমান ও ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার ম্যানেজার কমলেশ সাইনি।
ঢুকেছে?
37 টন মতো ইলিশ ঢুকেছে।
মোট কত গাড়ি?
কটা ট্রাক ঢুকেছে?
মোট 8 গাড়ি ঢুকেছে।
আজকে কারা এসেছিল?
আজকে আমাদের বাংলাদেশ হাই কমিশনার এসেছিলেন, এলপিআই ম্যানেজার সহ আরও কিছু ওনাদের ডিপার্টমেন্টের অফিসাররা, বিএসএফের সিও সহ সবাই ছিলেন।
গতকাল রাত থেকেই তো আসা শুরু করেছে।
হ্যাঁ, গতকাল রাত থেকে আসা শুরু করেছে। হ্যাঁ,
প্রাথমিকভাবে তো 3 গাড়ি এসেছিল,
প্রাথমিকভাবে ওই 3 গাড়ি এসছে,
তারপরে
তারপরে কটা গাড়ি ঢুকেছে?
তারপরে 5 গাড়ি।
5 গাড়ি ঢুকেছে। আজকে থেকে কি মার্কেটে বেরোবে?
আজকে থেকে কি মার্কেটে,
হ্যাঁ, আজ থেকে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
মার্কেটে
মানে এখান থেকে পেট্রাপোল থেকে আজকে বেরোচ্ছে,
হ্যাঁ, পেট্রোল থেকে আজকে বেরোবে, যে মার্কেটে পৌঁছাবে
পশ্চিমবঙ্গের সমস্ত মার্কেটে পাওয়া যাবে।
আশা করি।
কত ওয়েটের মাছ আছে?
এখানে 1 কিলো, 1 কিলো আপ।
বেশি
বাজার দর কেমন হবে?
এর বাজার দর এখন সঠিক বলা যাবে না, কারণ মার্কেটে না গেলে আমরা সঠিকভাবে বলতে পারবো না।
আপনার আপনার নাম?
বাজারে চাহিদা কেমন রয়েছে?
আমার নাম গণেশ বিশ্বাস, আমি সিএস কাস্টম ক্লিয়ারিং এজেন্ট।
আপনি কি?
আচ্ছা।